হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো 1700 2900 যে শূন্যপদ মাদ্রাসা সার্ভিস কমিশনের দ্বাদশ, একাদশ, নবম এবং দশম যে 2023 সালে যে বিজ্ঞপ্তিটি জারি হয়েছিল, যার পরীক্ষা হয়েছিল 2024 সালে, তাদের 17 তারিখে যে ফলাফল প্রকাশ হলো, 27টি সাবজেক্টের মধ্যে যে 17টি সাবজেক্টের প্রকাশ করলো মাদ্রাসা সার্ভিস কমিশন, এতটুকুই আমরা সকলেই জানি। তো তাহলে অনেকে প্রশ্ন করেছে আমাকে যে তাহলে বাদ বাকি যে সাবজেক্টগুলো রয়েছে তাদের কবে রেজাল্ট পাবলিশড হবে ফাইনাল, তো সেই বিষয়ে তো আপনাদেরকে বলছি যে ভিডিওটি শেষ অবধি থাকবেন এবং কবে কাউন্সিলিং প্রক্রিয়াটি সম্পন্ন হবে পুরো ডিটেলস আপনার সামনে আলোকপাত করব। আর তার আগে বলি, যে সমস্ত মেধাবী কৃতি ছাত্র উত্তীর্ণ হয়েছে প্রথমে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবার আসছি যে মূল শূন্যপদ ছিল 1729 জন। এটি বিজ্ঞপ্তি জারি হয়েছিল 2023 সালে এবং সম্ভবত পরীক্ষা হয়েছিল 2024 সালে। সুপ্রিম কোর্টের আদেশ পালন করার ফলে প্রথম দফায় 302 জনকে সুপারিশপত্র দেওয়া হলো। এই প্রথম দফা 27টি বিষয়ের মধ্যে 17টি দফায় ফল প্রকাশ করা হলো এবং পরীক্ষায় ইন্টারভিউ নেওয়া হয়েছিল এই 27টি বিষয়ে। আর বাকি বিষয় দ্রুত ফলাফল করা, যে বাকি যে বিষয়গুলো রয়েছে এই দ্রুত ফলাফল প্রকাশের আশা করেছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের সদর দপ্তর। তারা দ্রুত যে বাকি বিষয় যারা রয়েছেন 27টির মধ্যে 17টি প্রকাশ করেছে, বাদ বাকি বিষয়গুলো তাদের কিন্তু দ্রুত রেজাল্ট পাবলিশ করা হবে। আর সেই সঙ্গে বলেছেন যে নবম এবং দশম যে 882টি সিট ছিল, যার টোটাল পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 98,215 জন বসেছিল এবং একাদশ দ্বাদশ 262 জনের মধ্যে 39,761 জন পরীক্ষায় বসেছিল। আবারও বলছি, একাদশ দ্বাদশ 262 জন, এই যে 262 সিটের ক্ষেত্রে 39,761 জন পরীক্ষার্থী বসেছিল এবং তারাও কিন্তু ইন্টারভিউ ডাক পেয়েছিল। আর নবম দশমের ক্ষেত্রে 812টি শূন্যপদের ক্ষেত্রে 9,800, সরি 98,000, টোটাল 98,000 215 জন মোট পরীক্ষার্থী বসেছিল। তো এতটুকুই সবাই জানি। তবে তার আগে সে একটু বলে দেই যে এই যে যারা যে সমস্ত কৃতি মেধাবী ছাত্র যারা পদত্যাগপত্র পেয়েছেন, এই পদত্যাগপত্রের সংশ্লিষ্ট বিষয়ে যে কাউন্সেলিং তারিখ, অন্যান্য বিষয়ে যে ফলাফলের জন্য কমিশনের যে ওয়েবসাইট নিয়মিতভাবে অনুসরণ করতে বলেছে। আর যারা রেজাল্ট দেখবেন, প্রত্যেক বলছি 11, 12 এবং 9, 10, ঠিক আছে।